সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
এইদিকে এসো। এইটা দেখে এম্বা করছো?
না, মানে দেখতে জানি কেমন লাগতেছে।
আরে এটা তো বডি ওয়ার্ন ক্যামেরা, তাই না কন ভাই?
বডি ওয়াল না, বডি ওন ক্যামেরা।
ওই একই কথা।
তা এটা দিয়ে কি করে?
আমি তোমারে বুঝাই, দাঁড়াও। এইটা দিয়ে ভোট কেন্দ্রে কিডা আসতেছে, কিডা যাচ্ছে, সব দেখা যাবে। আবার ধরো ইলেকশনের দিন কেউ ঝামেলা করতে চাইলে সাথে সাথে বডি ওয়ার্ন ক্যামেরার এসওএস বাটনটা চাপ দিলে তখনই কন্ট্রোল রুমের যে মনিটর আছে, সেখানে এই ক্যামেরার ছবি সবার সামনে ভেসে উঠবে। কন্ট্রোল রুমের পুলিশের কাছে জিজ্ঞেস যে সমস্যাটা কি, পুলিশে আর একটা বাটন চাইপে যখনই কইব, সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন। তখনই সশস্ত্র বাহিনী, বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী আইসা এই সন্ত্রাসীগুলোরে ধরে যে যে আকাম করবো, একদম লাল দালানে ঢুকাই দিবে। বুঝছো ব্যাপারটা?
মানে আগের মতো কেউ আকাম করে পার পাবি না?
এ চাচা, আগের দিন কি আর আছে? আমি দামি আর লাইলাতুল ইলেকশনের দিন শেষ।
চলো, ভোটটা দিয়ে আসি।
চলো, চলো।
আপনার নিরাপদ ভোট প্রদানে আপনার পাশে সার্বক্ষণিক নিরাপত্তায় আছে সশস্ত্র বাহিনী, বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী। শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট প্রদানে পুলিশ বাহিনীর বডি ওয়ার্ন ক্যামেরা ও ভোট কেন্দ্রের সিসিটিভি ক্যামেরায় সার্বক্ষণিক নজরদারিতে এবং নিরাপত্তার চাদরে বেষ্টিত থাকবে প্রত্যেকটি ভোট কেন্দ্র।
সংসদ নির্বাচন আর গণভোট দুইটার ব্যালট পেপার কি এক লগে দিতেছেন?
জি, এই যে।
তাই আপনার সাংবিধানিক অধিকার প্রয়োগ করে দেশ পুনর্গঠনে দেশের মালিকানা বুঝে নিন।